শওকত মোল্লা যে কালকে যখন এখান থেকে ফিরছিল, এই মঞ্চ থেকেই চোর চোর স্লোগান উঠেছে।
আপনি যার নাম বললেন ওকে একটা জাহান্নামের কুকুর মনে করি আমি, ওর বিষয়ে কোনো উত্তর দিতে রাজি নয়।
কিয়ামতের দিন আল্লাহর ওলিরে আল্লাহ ডাকবে, আল্লাহ ডেকে বলবে, এই তুমি যারা জাহান্নামী বলে ডাক দিছো, কে জাহান্নামে যাবে আর কে জান্নাতে যাবে, এই ডিলারশিপ কি আমি দুনিয়ায় তোমারে দিছিলাম? তো তুমি ওরে জাহান্নামী কেন বললা? ও নামাজ পড়ে নাই, ও আমারে ডাকতে পারে নাই, কিন্তু তোর মতো বেয়াদবি করে নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? আজকে ওরে আমি জান্নাতে দেব, তোরে জাহান্নামে দেব।
লড়াই করে পাচ্ছে না, এইসব মুনাফেক বক্তাদের ওয়াজ কেটে কেটে আমার সঙ্গে সেটিং করছে। দেখো আব্বাস সিদ্দিকী কি বলেছে আর এই মুনাফেক বক্তা কি বলেছে। এই বক্তা বলছে কে জান্নাতি কে জাহান্নামী বলা যাবে না, আব্বাস সিদ্দিকী বলে দিয়েছে Jahannamer Kukur. তোর মৌলভী সাহেব ঠিক আছে কি দেখ, তোর মৌলভী সাহেব ইহুদিদের চর নয় তো, তুই যা সাহারা নিচ্ছিস সে এক জাহান্নামের কুকুর নয় তো। আবার কথা বুঝছেন না বোঝেন না? এত বড় স্পর্ধালে বলে যাচ্ছি, এত বড় তাকত নিয়ে বলে যাচ্ছি।